নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, তোমাদেরকে তো এই হা বাজারটা মার্কেটটা দেখাইনি ঠিকঠাক করে ঘুরিয়ে, তা অল্প করে আগের ব্লগে দিয়েছি কি না জানি না, তাও আর একবার তোমাদেরকে একবার দেখিয়ে দেওয়ার জন্য আমি নিয়ে চলে এসেছি এই মার্কেটটার ভিডিও। তাই তোমরা, আমি মার্কেটে গেছিলাম, বাজারে গেছিলাম, কি কি নিয়ে এসেছি আগে দেখে নাও, তারপরে বলছি তোমাদেরকে, দেখে নাও বন্ধুরা।
দেখো গাইস, আমি বাজারে গেছিলাম, এই যে টমাটো, বেগুন, কাঁচা লঙ্কা, গাজর, কুঁদলি, কচু, পেঁয়াজ, কুমড়া, শসা, লবণ, দেখো লবণ সব নিয়ে এসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। এক্ষুনি বাজারে গেছিলাম, যে টমাটো, কুমড়া, হুম বাজারে গেছিলাম, তাই বাজার থেকে নিয়ে এলাম। কারা কারা আমার মতন সোমবার বাজার গেছিল, এ হাফ বাজারটা ছিল প্রতাপ দিঘি, যারা গেছিল কমেন্ট করে জানাবে, বুঝলে? আমি তো যাই, আজকে যেতাম না, সবজি ছিল না বাড়িতে একদম, তার জন্য যেতে হলো। যেখানে আমার মতন কারা কারা এরকম বাজারে যাও, আমরা মেয়ে বস সব পারি, বুঝলে? বাচ্চা সামলাতেও পারি, রান্না করতেও পারি, ভিডিও বানাতেও পারি, বাজার হাট করে খেতেও পারি, কিটা পারি না বলো, সবটা পারি, বুঝলে? দেখি সাইডে ইয়া পিপা আলুয়ানি আমি পলির ভিতরে নিয়ে নিচ্ছি, আমি পলির ভিতরে নিয়ে নিচ্ছি।